আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাই। আজকে আমরা স্বপ্নে সাপ দেখলে কি হয় এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানব। প্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নে যদি আমরা সাপ দেখতে পাই, সাপ আমাদেরকে ছোবল মারতেছে, দংশন করতেছে, অথবা সাপ আমাদের চারপাশ দিয়ে ঘুরতেছে, সাপ আমাদেরকে দৌড়াচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাই তিনি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বলে, যে ব্যক্তি সাপকে স্বপ্নে দেখেছে সেই ব্যক্তির শত্রু চতুর্দিকে বেড়ে গিয়েছে এবং তাকে অচিরেই তার শত্রুপক্ষে আঘাত করবে এবং শত্রুপক্ষে যে কোনোভাবে তাকে আঘাত করার জন্য সেই সুযোগের অপেক্ষায় আছে। প্রিয় দর্শক শ্রোতা, সে কারণে আমরা যারা সাপকে স্বপ্নে দেখি, অথবা আমরা যদি এই স্বপ্নে দেখি যে আমরা সাপকে মেরে ফেললাম, অথবা আমাদেরকে ছোবল মারার জন্য এসেছে, আমাদেরকে দংশন করার জন্য এসেছে, আমরা সাপকে মেরে ফেললাম, কেটে ফেললাম, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তাহলে আমরা আমাদের শত্রুকে ধ্বংস করে দিয়েছি, আমাদের শত্রু নাই, শত্রু শেষ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, যারা স্বপ্নে দেখেছেন সাপ দংশন করবে অথবা দৌড়াচ্ছে, আশেপাশে দিয়ে সাপ ঘুর ঘুর করছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে আমাদের চারপাশে আমাদের শত্রু বেড়ে গিয়েছে, আমাদের পিছনে অনেক মানুষ লেগে গিয়েছে, শত্রু শত্রুতামি আছে আমাদের সাথে মানুষের। প্রিয় দর্শক শ্রোতা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।